I C C cricket board O D I bowling ranking প্রকাশ করেছে। এই তালিকায় প্রথম অবস্থানে কারা রয়েছেন এবং বাংলাদেশের মোট একশো জনে কতজন রয়েছে, চলুন দেখে নিই। এই তালিকায় প্রথম স্থান দখল করে আছে আফগান বোলার রশিদ খান। দ্বিতীয় অবস্থানে রয়েছে কেশব মহারাজা, সাউথ আফ্রিকা। তৃতীয় অবস্থানে রয়েছে মাহেশ থিকসানা, শ্রীলঙ্কা। চতুর্থ স্থানে আছে মিচেল সান্টনার। পঞ্চম স্থানে আছেন জোফরা আর্চার, ইংল্যান্ড। ছয়তম স্থানে অবস্থান করছেন বেনার্ড স্কোল্টজ, নামিবিয়া। সাত নম্বরে আছেন কুলদীপ যাদব, ইন্ডিয়া। আট নম্বর অবস্থানে আছেন জস হ্যাজলউড। নয় নম্বরে আছেন নিউজিল্যান্ডের প্লেয়ার ম্যাট হেনরি। দশ নম্বরে আছেন আদিল রশিদ। এগারো নম্বরে আছেন শ্রীলঙ্কার প্লেয়ার অনিন্দ হাসারাঙ্গা। বারো নম্বরে অবস্থান করছেন অ্যাডাম জাম্পা, অস্ট্রেলিয়া। তেরো নম্বরে আছেন ইন্ডিয়ান বোলার রবীন্দ্র জাদেজা। চোদ্দ নম্বরে আছেন শাহিন আফ্রিদি, পাকিস্তান। পনেরো নম্বরে আছেন গুদাকেশ মোটি, ওয়েস্ট ইন্ডিজ। ষোলো নম্বরে আছেন মোহাম্মদ সিরাজ, ইন্ডিয়ান। আর বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ রয়েছেন সতেরোতম স্থানে। মোহাম্মদ সামি আছেন আঠারোতম অবস্থানে, ইন্ডিয়া। এছাড়া আর কয়জন আছে বাংলাদেশের প্লেয়ার এই তালিকায়, চলুন দেখে নিই। মিচেল স্টার্ক রয়েছেন পঁচিশতম অবস্থানে। হ্যারিস রউফ, পাকিস্তান, তিরিশতম অবস্থানে আছেন। অক্ষর প্যাটেল একত্রিশতম, ইন্ডিয়ান বোলার। এছাড়া বাংলাদেশের আর কয়জন আছে, চলুন দেখে নিই। তাসকিন আহমেদ বাংলাদেশের বোলার চল্লিশতম অবস্থানে আছেন। তাসকিন আহমেদ চল্লিশতম অবস্থানে রয়েছেন। এছাড়া আর কয়জন আছে, চলুন দেখে নিই। নাসুম আহমেদ বাংলাদেশের বোলার সাতচল্লিশতম অবস্থানে রয়েছেন।
মুস্তাফিজুর রহমান ষাটতম অবস্থানে রয়েছেন। রিশাদ হোসেন বাষট্টিতম স্থানে রয়েছেন বাংলাদেশের বোলার। তেষট্টি নম্বরে আছেন শরীফুল ইসলাম, বাংলাদেশি বোলার। তানভীর ইসলাম রয়েছেন আটষট্টিতম অবস্থানে বাংলাদেশি বোলার। তানজিম হাসান সাকিব সাতাত্তরতম স্থানে রয়েছেন বাংলাদেশি বোলার। প্রায় সব বাংলাদেশি বোলারকে দেখা যাচ্ছে তালিকায়, তবে সবাই অনেক দূরে অবস্থান করছেন তালিকার শেষের দিকে। তো মোট কজন বাংলাদেশি বোলার এই তালিকায় রয়েছেন তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। খেলার সকল ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।